সুধীমণ্ডলী, খেলার ফলাফল গোপালপুর রেনেসা ক্লাব 1।
DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় রেনেসা ক্লাব দল চ্যাম্পিয়ন। মাদক নয়, খেলা ধরো, খেলাধুলায় জীবন গড়ো, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে পুকুরপাড়া ছাত্র একতা ক্লাবের উদ্যোগে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর জমকালো ফাইনাল খেলা আজ সোমবার বিকেলে কুসুম্বা ইউনিয়নের শালাখুর পুকুরপাড়া গ্রামের মাঠে অনুষ্ঠিত হয়েছে। শুরুতে বল মেরে ও খেলোয়াড়দের সাথে হ্যান্ডশেক করে এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন ও প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। এ টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করেছিল। 2 মাসব্যাপী খেলা চলে। আজ এই ফাইনাল খেলায় যে দুটি দল পরস্পর মোকাবেলা করে তারা হলো আহসান ফুটবল একাডেমি আমিরপুর বনাম রেনেসা ক্লাব গোপালপুর একাদশ পাঁচবিবি। মিজানুর রহমানের সুন্দর ধারাভাষ্যে 60 মিনিটের খেলাটিতে প্রথমার্ধে 5 মিনিটের মাথায় গোল করে 1-0 গোলের ব্যবধানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে রেনেসা ক্লাব একাদশ গোপালপুর। শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চৌধুরী মৎস্য হ্যাচারির পরিচালক মাহমুদুল হাসান চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে আরও বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ক্রীড়ামোদী মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ সজল, মোলামগাড়িহাট রূপালী ব্যাংকের ব্যবস্থাপক SM Ruhul Amin প্রমুখ। শেষে চ্যাম্পিয়ন দলকে লক্ষাধিক টাকার বড় গরু ও রানার্স আপ দলকে মাঝারি গরু বিতরণ করেন অতিথিবৃন্দরা। সমগ্র টুর্নামেন্টের সার্বিক পরিচালনায় ছিলেন যুবনেতা ইয়ানুর ইসলাম। দীর্ঘদিন পর এই ফাইনাল খেলা দেখতে মাঠে এসেছিল হাজার হাজার দর্শক, নারী পুরুষ। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
তো আকস্মিকভাবে মাঠে গোলমাল লাগা, এটা খুবই খারাপ বিষয়। এইটা যেন আর প্রবৃত না হয়। তারপর কারা এটা করলো আমরা ক্যামেরাতে দেখব, আমরা বিষয়টা বিশ্লেষণ করব। যারা এর সঙ্গে সংশ্লিষ্ট আছে তার ব্যবস্থা আমরা নেব ইনশাল্লাহ। আমি কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম খেলা আরো উপভোগ করতে হবে। এই সামান্য বিশৃঙ্খলার জন্য খেলা উপভোগ হবে না তা নয়, আরো খেলা হবে।
প্রিয় উপস্থিতি, আসলেই আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তার জন্য আমরা সকলেই দুঃখ প্রকাশ করি। খেলা হবে, কিন্তু খেলার মধ্যে বিশৃঙ্খলা হবে কেন? খেলা হলো আনন্দ বিনোদনের একটি কেন্দ্র। আনন্দ বিনোদনের কেন্দ্রে এসে যারা বিশৃঙ্খলা করেছে তাদের আগামীতে সংযত হয়ে সমস্ত খেলায় আপনারা অংশগ্রহণ করবেন। যারা বিশৃঙ্খলা করবেন আগামীতে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
সুন্দরভাবে খেলা হয়েছে, সকলে উপভোগ করছে। যাই হোক, সবগুলাই ভালোভাবে এক করবেন, সুন্দরভাবে বাসায় ফিরে যাবেন, কোনো গ্যাঞ্জাম করার প্রয়োজন নাই কারো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।